হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেক দিন পরে আপনাদের সাথে একটা ফুল ভিডিও নিয়ে চলে আসলাম। চলুন আজকে এক নজরে দেখে নিব Mehjabin beauty parlour and training সেন্টারের মানে পরিস্থিতি, কিভাবে আপনারা এখানে ট্রেনিং করেন এবং কিভাবে একটা ফুল বিউটিফিকেশন কোর্স সম্ভব হয়, যেটাকে আপনারা ডিপ্লোমা বলে থাকেন। ফুল পার্লার বিজনেস প্লাস হলো পার্লারের কাজগুলো সহ আপনারা যখন এখান থেকে কোর্স শেষে বের হয়ে কিভাবে এত সহজেই আপনাদের মধ্যে সাহস চলে আসে এবং কিভাবে সম্ভব হয় এখান থেকে বের হয়ে সাথে সাথে একটা পার্লার পরিচালনা করা কিংবা পার্লার বিজনেস শুরু করে দেওয়া। তো সেই মানে শর্টকাটে আপনাদেরকে প্রেজেন্ট করার চেষ্টা করব যে আপনারা আসলে আমরা কিভাবে কোর্সগুলো করাই এক নজরে দেখে নেন এবং কেনই বা আমাদের মেয়েরা এখান থেকে বের হওয়ার পরে এত দ্রুত সাহস পেয়ে যায় একটা বিজনেস পার্লার শুরু করতে। আমরা মূলত আপনাদেরকে শুধু বসায় বসায় চেয়ারে বসায় বসায় কাজ শিখে নেয়। এই যে দেখতেছেন বসে কাজ শিখতেছে এবং সাথে প্রত্যেকটা মানুষ প্র্যাকটিস করতেছে। দেখেন প্রত্যেকটা কাজ আমরা অবশ্যই প্র্যাকটিস দিয়ে শুরু করি এবং প্র্যাকটিক্যালি সবাই হাতে ধরে প্রত্যেকটা কাজ পার্ট বাই পার্ট, শুধু একটা কাজ একবার দেখায় মেহজাবিন কখনো ক্লাস শেষ করে না। আপনাদের প্রচুর প্র্যাকটিসের সুবিধা এখানে আছে। এবং সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো যেটা, সেটা হলো যে আপনারা যারা এখানে আসেন, স্টুডেন্টরা যারা এখানে কোর্স করতে আসে তারা নিজেরাই নিজেদের মডেল। এবং সবচেয়ে আরেকটা বড় প্লাস পয়েন্ট মেহজাবিনের সেটা হলো আপনারা এখানে খুব লং টাইম কোর্স করতে পারতেছেন এবং প্রচুর প্র্যাকটিস করে, যেটা ঢাকা আসলে বাংলাদেশে আসলে কোন প্রতিষ্ঠান আছে কিনা আমি জানি না, তবে মেহজাবিনে আছে। প্রচুর সময় দিয়ে একটা সময় আমার স্টুডেন্টরাও খুব বিরক্ত হয়ে যায় যে এত সময় নিয়ে কেউ কোর্স করে কিনা, সবাই খুব শর্টকাটে চান। কিন্তু না, আমি আপনাদেরকে বলি যে খুব কম সময় না দিয়ে, সময় একটু বেশি দিয়ে আপনি ভালোভাবে কাজটা শিখেন, যেটা আপনাকে কিছুদিন পরেই সাহস যোগাবে আরও সামনে আগাইতে। কারণ আপনি যদি সময় দিয়ে কাজ শিখেন, আমি আশা করি যত কঠিন কাজই হোক না কেন একটু সময় দিয়ে চিন্তাভাবনা করে হাতে কলমে প্র্যাকটিস করে যে কোনো কাজ করলে আপনাদের মাথায় চলে আসবে খুব অল্প সময়ের মধ্যে। তো মেহজাবিন থেকে আপনারা খুব দ্রুত শেখার এটাই হলো সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, যেখানে আপনারা প্রচুর সময় পাচ্ছেন। শুধু ক্লাসই না, শুধু যে আপনারা ক্লাস করতেছেন তাই না, পাশাপাশি আপনারা প্রচুর প্র্যাকটিসের সুবিধা পাচ্ছেন। অবশ্যই এখানে অভিজ্ঞ ট্রেনার দ্বারা আপনাদেরকে ট্রেনিং করানো হয় এবং শুধু আপনি দক্ষতা নিচ্ছেন না, আপনাকে এখান থেকে আপনার দক্ষতা এবং নলেজ দুটোকেই ফিল আপ করা হচ্ছে। এবং আপনি এখান থেকে বের হয়ে কিভাবে একটা বিজনেস পরিচালনা করবেন, কি দিয়ে স্টার্ট করতে পারেন, মানে কতটুকু দিয়ে আপনি শুরু করতে পারেন, আপনার স্থান কোথায়, কিভাবে শুরু করলে আপনার পার্লার বিজনেসটা স্থায়ী হবে এবং ধীরে ধীরে কিভাবে আপনি বড় হবেন, A to Z আপনাদেরকে এই কোর্সে শেখানো হয়। আর এই ভিডিওতে, পুরো ভিডিওটাতে আপনারা দেখবেন যে প্রত্যেকটা স্টুডেন্ট আমাদের কিন্তু হাতে কলমে প্র্যাকটিস করতেছে এবং তারা সরাসরি করে করে কাজগুলো শিখতেছে।
শর্টকাটে কোনোদিন কোনো কিছু হয় না। যারা একটু সময় দিয়ে কাজ শিখতে পারবেন তারাই মেহজাবিনে আসবেন ইনশাআল্লাহ। আমাদের বিগত দিনের যে স্টুডেন্টরা এখান থেকে বের হয়েই একটা পার্লার বিজনেস করতে সাহস পেয়ে যায়, এখান থেকে মাত্র 3 মাসের কোর্স করেই সে ভালো একটা অ্যামাউন্টে জব পেয়ে যায়, শুধু অনেক সময় দিয়ে কাজ শেখার ফলে। তো আপনারা কি এটাই চান? অনেক দিন ধরে আশা করে বসে আছেন নিজে কিছু একটা করবেন, কিন্তু স্থান খুঁজে পাচ্ছেন না, অনেক জায়গায় কোর্স করে প্রতারিত হচ্ছেন। মূলত আপনারা ট্রেনিং সেন্টারগুলোতে যাবেন, আদৌ কারা প্রফেশনাল ওয়েতে ট্রেনিং করায় তাদেরকে খুঁজবেন। মেহজাবিনে যে আসতে হবে এরকম কোনো কথা না, আপনারা একটা প্রফেশনাল ট্রেনিং সেন্টারে যাবেন যেখানে আপনাদেরকে হাতে ধরে নিখুঁতভাবে এরকম মেহজাবিনের মতো দেখেন একটা স্টুডেন্টের হাতের হেয়ার স্টাইল দেখেন কতটা সুন্দর, কতটা নিখুঁত। একটা স্টুডেন্ট যদি এত অল্প সময়ের মধ্যে এরকমভাবে প্রেজেন্ট করতে পারে তাহলে বুঝেন এরা আরও 5 বছর কাজ করলে কতটা নিখুঁত হবে তাদের কাজের, মানে হাতের কাজ। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, জাস্ট আপনাদের সাথে ফুল একটা সেট আপ শেয়ার করলাম যে আমাদের স্টুডেন্টদেরকে আমরা কীভাবে কোর্স করিয়ে থাকি। আপনার যদি মনে হয় যে কোর্স করবেন তাহলে অবশ্যই মেহজাবিন আপনার জন্য বেস্ট।